আমার কেন এটা আমি আজকে আরো আগে পেলাম না? মাশাআল্লাহ, সুন্দর না এটা? এটা বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমি আবার আগের মতো কমেন্ট শো হচ্ছে না, একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমার দেখা দু হাজার পঁচিশ সালের একেবারে অন্য ক্যাটাগরির জামা এটা। এখন আপনারা হয়তো বা বলবেন আপু প্রত্যেক দিনই এক এক রকমের নাটক করো, তা আপনারা যখন এটা পাবেন তখন কম্পেয়ার করতে পারবেন যে আমি কেন বললাম। বিশেষ করে যারা অ্যাস্টারের রেগুলার ক্লায়েন্ট তারা জানে যে মানে এটা নতুন ফর্মুলার একটা টেক্সচার, মানে এইটা অন্য টাইপের একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, মানে এই কাপড় লুলুসার থেকে হাই কোয়ালিটি আমি বলবো, লুলুসার অরিজিনাল যেটা আপনারা পরেন, অ্যান্ড এতটা এতটা হাই কোয়ালিটি এটা চিন্তা করি নাই। হাই কোয়ালিটি জানি, বাট এটা ছবি দেখে বুঝি না। আমি এসে পড়া মাত্র আমি বলছি স্টক আউট হলেও আমারটা যেন সেল না করা হয়, এটা এতটা বেশি সুন্দর। একটু কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার। আর আমি দেখলাম যে এটা আমি ট্যাঙ্ক টপ আনতে ভুলে গিয়েছি, তো ইনার লাগবে না, তাই না? ইনার না পড়লেও চলবে, সো ইনার লাগতেছে না, বাট আপনার মনে হবে যে আপনি টি শার্ট পরে আছেন, মানে এতটা আরাম, মানে এতটা ব্রিদেবল একটা ফ্যাব্রিক্স এটার মধ্যে এয়ার পাস করবে। আমি একটু দেখাই দিই এটা ফর্মুলাটা, বুননটা এই যে এরকম, মানে এত মানে সুদিং, এত স্মুথ কেন আমি জানি না। সো এটার ভেতরেও সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আমাকে একটু কমেন্ট করে জানান বেশি বেশি করে। আর ডিসকাউন্ট লাইভ নিয়ে কি বলবো, যারা বুদ্ধিমান তারা অটো প্রসেসিং এ অর্ডার প্লেস করে দিয়েছে। ডিসকাউন্টের সব সোল্ড আউট, আমাদের ডিসকাউন্ট দেওয়ার মতো আর কিছুই নাই, আলহামদুলিল্লাহ সোল্ড আউট। এখন এটা নিয়ে মারামারিও লেগে লেগে গেছে। তো এইটা আপা আমাদের একটা অন্যরকম কালারে করা। আমি বলবো যে আমার দু হাজার পঁচিশে আমি এত সুন্দর কালারের ড্রেস দেখি নাই। আর এই কাপড়টা একেবারে প্রথমবারের মতো বাংলাদেশে, আমার এখানে না, আমি বলবো যে এই ফ্যাব্রিক্সটা বাংলাদেশে প্রথমবারের মতো। আমি কিন্তু ফ্যাব্রিক্স নিয়ে বারবারই খুবই কনসার্ন থাকি যে কি টাইপের ফ্যাব্রিক্স কোয়ালিটির মধ্যে যাবে। আপনি কেন বারো তেরো হাজার টাকা দিয়ে এরকম ড্রেস কিনতে যাবেন, যেখানে অ্যাস্টার লাইফস্টাইল আপনাকে বারো তেরো হাজার টাকা দামের একদম এইটটি পার্সেন্ট অফারে আপনাদেরকে দিচ্ছে। আর আপনারা অবশ্যই অবশ্যই কোয়ালিটি কম্পেয়ার করবেন, কোয়ালিটি কম্পেয়ার না করলে বুঝবেন কিভাবে আপা। অবশ্যই আপনারা কোয়ালিটি চেক করবেন যে আচ্ছা কপি, আচ্ছা আমি একটু কম্পেয়ার করে দেখি, আপনার ভালো না লাগলে তো আমি আছি। তো এইটা আমি আজকে এই ড্রেসটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড, আমি খুব খুশি। সত্যি কথা বলতে মনটা খুব যে ভালো ছিল এরকম না, বাট এই জামাটা পরার পরে এত আরাম লাগলো। এখানে পার্ল দেওয়া, ক্রিস্টাল পার্ল দেওয়া, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। এইটার ভেতরে বুনন এমব্রয়ডারি করা আছে, একটু আমি জাস্ট দেখাই দেই। বুনন এমব্রয়ডারি মানে আপনারা খালি চোখে বুঝতেছেন না, এই যে এই জামাটা যারা হাতে পাবে কেবলমাত্র তারা বুঝতে পারবে ড্রেসটা কতটা সুন্দর। মোস্তফা, পানি আছে আমার? কখন নিয়ে এসেছেন? কালকের পানি খাবো আমি? হ্যাঁ, যান একটু ঠিক করে নিয়ে আসেন। আচ্ছা, তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে, বিসমিল্লাহ বলে আপনি স্টার্ট করে দেই। আমি বলি যেই গরমটা যাচ্ছে, একেবারে হিট ওয়েভ যাচ্ছে, আপনারা আমার কথা শুনে জাস্ট মনে করেন যে টাকাটা নষ্ট, এই ড্রেসটা পারচেস করে দেখেন। মানে ড্রেস সেল করার জন্য এই সমস্ত ওয়ার্ড আমাকে ইউজ করতে হয় না, বাট আমার রেগুলার কাস্টমার যারা আছেন তাদের জন্য আমি এই কথাটা ব্যবহার করছি যে মানে এটা নতুন ফর্মুলার একটা ড্রেস, আর এটার কোয়ালিটি, এটার কালার, এটা সেলাই, মানে এটা কালেকশনে না রাখলে রীতিমতো নিজের সাথে অন্যায় করা হবে। আর এত স্লিম লাগবে, আর পায়জামাটা টোটালটাই কন্ট্রাস্টে গেছে, পায়জামাটা টোটালি আলাদা কালারে গেছে, মানে কালারটা খুব সুন্দর এই জামাটার। তো চলেন আমরা দেখে ফেলি। তো এটা আমি একটু দেখাই দিই, ফ্যাব্রিক্স কোয়ালিটি পিওর কটনে হবে আপা, পিওর কটন বাট বুনন কটন, মানে সলিড কটনে করা, যার কারণে ফ্যাব্রিক্সটার মধ্যে একটা রেশিও ভাব থাকবে, ফ্যাব্রিক্সটার মধ্যে এরকম একটু রেশিও টাইপের ভাব থাকবে। টোটালটা ডিজিটাল প্রিন্টে করা আছে, ড্রেসের টোটালটা ডিজিটাল প্রিন্টে করা আছে। একটু পানিটা খেয়ে নিই। টোটাল ড্রেসটা ডিজিটাল প্রিন্ট, বাট এটা সারা জীবন বালতিতে চুবাই রাখলেও কালার উঠে যাবে না। হ্যাঁ, ভিজিয়ে রাখেন, যেভাবে রাখেন। এটা নেকলাইন থেকে আসে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, যেটা ওপর থেকে সেট করা সুন্দর মতো। মিডিল পোর্শনে আসি, মিডিল পোর্শন এটা ওপর দিয়ে সেট করা আপা, পার্লসের খুব সুন্দর করে বিটস অ্যান্ড কর্ডিং পাইপিং। আর এখানকার মানে মোড়ানো এমব্রয়ডারির ফিনিশিং গুলো দেখেন, কালার কম্বিনেশনটা অ্যান্ড ফিনিশিংটা দেখেন, এইটা একেবারে মনে হবে যে আপনি টি শার্ট পরে আছেন, এতটা আরাম দিবে, লাইক কাফতানের মতো আরাম পাবেন।
আমি আবারও রিপিট করছি, এই জামাটা পরে খুবই আরাম, মানে স্বস্তি ফিল করবেন। আপনার কোনো ইরিটেট বা হয় না যে গরম লাগা বা দম দম আটকে যাচ্ছে, এরকম অনেক ব্যাপার থাকে, এই ব্যাপারগুলো এই ড্রেসের মধ্যে ফিল করবেন না। এবার পুরো ড্রেসটাতে এরকম ডিজিটাল প্রিন্ট করা। এইবার আসবো হিজাবি আপা কোথায় আছেন বলেন। আপনাদের অনেক দিনের ইচ্ছা আপা ড্রেসের দামান পার্টে কাজ দাও, তো এটার আপার দামান পার্টে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। টোটালটা একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, যেটা পরলে এরকম একটা মভ কালারের হিজাব আমার মনে হয় সব মেয়েদের কাছেই আছে। সেরকম একটা মভ হিজাব দিয়ে যখন কাভার করবেন বা পিঙ্ক বা হোয়াইট, খুবই স্ট্যান্ডার্ড লাগবে। আর সত্যি কথা বলতে এটা ডাস্কি মানে কি বলবো, ডাস্টি পিঙ্ক টাইপের একটা কালার আছে না, একটা ডাস্টি পিঙ্ক, এটা হলো ডাস্টি পিঙ্কেরও আরেকটা মাইল্ড ভার্সন, খুব সুন্দর একটা ভার্সন এটা। তো এখানে দামান পার্ট অ্যান্ড সাইড দিয়ে একেবারে পাকিস্তানিদের মতো, যে নিচে থেকে ফাড়াটা হবে আপা, যেটা পাকিস্তান থেকে যেই কাটিংটা আসছে, এন্ড ফাড়ার এই জায়গা থেকে কার্ভ করে ডিজাইনটা এমব্রয়ডারি সুতার কাজ দিয়ে দামান পার্টটা কার্ভ করা। এন্ড সেলাইয়ের মানটাও দেখে নিয়েন, একদম ওভাবেই করা, মানে সেলাই কোয়ালিটি ডিজাইন পেটানো কাজ, যেটা দামান পার্টেও থাকছে। এটাতে আমরা সাইজ দিব আপা thirty six, thirty eight, forty যারা নিতে চাচ্ছেন তাদেরকে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। Forty two, forty four, forty six পর্যন্ত আমাদের কোনো বিকাশ লাগবে না। অ্যান্ড এই ড্রেসটার প্রাইসটা যাবে মাত্র মাত্র বাইশশো টাকা। আমি প্রাইসটা বলে দিলাম, শুনেন আপনারা নিজেরা অবাক হয়ে যাচ্ছেন না প্রাইস শুনে? নিজে নিজেদের কাছে একটু অবাক মনে হচ্ছে না যে এগুলো তো তিন হাজার টাকা দামের ড্রেস। যেহেতু এখন মাসের শেষ আপা, আমরা এই রেঞ্জে প্রোডাক্টগুলো ছাড়বো। আর এইবার আমি এটার স্লিভের আর কি কি স্যাম্পল আছে নিয়ে আসেন, একটা ব্লু কালারের মধ্যে আসার কথা। তারপর আমি দেখাই দিব আপা আমাদের স্লিভসের মধ্যে যে ডিজাইনটা করা, স্লিভসের মধ্যেকার ডিজাইনটা দেখেন। এগুলো আপনার কোনো ইচিং, গরম লাগা, ইরিটেট এই টাইপের কোনো কিছু আপনি ফিল করবেন না। তো এটা মানে ফুল স্লিভ, মানে আমার এত হাইট তারপরেও আমার ফুল স্লিভ প্লাস হচ্ছে, তো এটা সবাইকারই ফুল স্লিভ হয়ে যাবে। এন্ড এটা যাবে আপা দেখেন, মানে সৌন্দর্য কাকে বলে, টোটালটা কন্ট্রাস্টে করা। পাকিস্তানে যতগুলো ড্রেস এবার এসেছে দেখবেন যে Limelight, তারপরে হচ্ছে এথনিক, এটা তো এথনিকেরই একটা ডিজাইন, আমি ব্র্যান্ডের নাম শো করতে চাই না। তো এটার পায়জামার কাপড়টাও আপনারা ধরে দেখে নেবেন। মানে এতদিনে আমরা যা করেছি বা আমরা যা সেল করেছি এগুলো মানে অন্য টাইপের জিনিস, এগুলো ধারে কাছেও না। ব্লু কালারের একটা আসার কথা, আমি যদি কালকে আসে নাই একটা ব্লু ড্রেস আসছে, ভূত যদি না বানাইছি, আমার আমার ফোন দেন ওখানে আমি দেখাচ্ছি। ব্লু একটা ডার্ক নীল রঙের মধ্যে একটা আসার কথা, মায়ের যদি ভূত না বানাইছি আমি মোস্তফা না, ওটা আপনিও দেখেন না, আপনি আবার এখানে এসে ইয়ে করেন না, ওটাকে আপনি দেখছেন আন্দাজে বলতেছেন।
একটা মারও মাটিতে পড়বে না। এটা কোথায়? কেন এগুলো করেন? আসার আগে কি দেখেন যে কি কি আসলো, স্যাম্পল গুলো দেখি। কই এটা শহীদ
বলছে
পাইছো?
কালকে ফোন করেছে যে
তো এই এইটা গেল হচ্ছে আমাদের থার্টি নাইন লেন্থে যাবে পায়জামাটা। আপনারা এই পায়জামার প্রিন্ট আর কাপড়, আমি আবারও আরেকটা কথা রিপিট করি, আমি কোনো কমেন্টে দেখতে পাচ্ছি না আমার এখানে, আমার ফোনটা যে অফ করে অন করতে হয় ওটা আজকে করি নাই। তো আপা এটা হলো আপনাদের আপনার জীবনের সবচেয়ে আরামদায়ক ড্রেস হবে। আমি আবার আমার মনে হচ্ছে এটা আমার লাইফের সবচেয়ে আরামদায়ক ড্রেস, যেটা পরে আমি রাতে ঘুমাতে যাই, লাইক ওরকম ফিল লাইক। তো আপনারা এটা ওরকম পাবেন। এবার আমি ওড়নাটা দেখাই দিই। দুপাট্টাটা এই যে নতুন ফর্মুলার যে বুননটা এসেছে আমি ব্যাকপার্ট সহ দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এখানেও সুন্দর করে পার্ল টার্সেল ক্রিস্টাল পার্লের কাজ দেওয়া আছে। আপনারা জাস্ট দেখেন নামাজি ওড়না কাকে বলে, মানে এত সুন্দর এই জিনিসটা আপা অনলাইনে বা ফটোশুট করে এটা বুঝবেন না, এটা হাতে ধরে দেখার একটা জিনিস। আমার উপরে বিশ্বাস করে এতদিন যারা নিয়েছেন দেখেন এটা ফুল বডি কাভার করবে, বড় সড়ো আর নামাজি ওড়না, এটা পরলে এতটা স্ট্যান্ডার্ড লাগবে। খুবই সুন্দর একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। আসে নাই
কালকে ওইটাই স্যার, আজকে এটাই।
এটা, আসে নাই কেন? এত বড় ভুল তো লরেন্স ভাই করবে না। এটা ওরা বলতেছে এটা আসে না, এটা কি দেন নাই ভাইয়া? আমি লাইভে এখন দেখতেছি ওরা বলতেছে এটা না। আর কি কি আছে সবগুলো নিয়ে আসেন। তো এটাও যারা নেবেন আপা, এটা যাবে মাত্র মাত্র বাইশশো টাকা। বাজার খারাপ, সত্যি কথা বলবো না, ডিসকাউন্টেড ড্রেসের উপরে কাস্টমারদের অনেক ঝোঁক, আমরা টোটাল ডিসকাউন্ট সব ক্লোজ করে দিলাম। আর এটা আমরা অফারেই দিলাম। এখন এটা যদি আমি তিন হাজার টাকা বলে বলে আটশো টাকা ডিসকাউন্ট, তাহলে হলো হলো না বিষয়টা। সেটা নিয়ে নেবেন, এটা যাবে বাইশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগে সে সেইটা ইনবক্স করে ফেলবেন। বাট আমিও আমার যদি ওপিনিয়ন চান, আমি বলবো যে এটা আপনাদের লাইফের একটা বেস্ট ড্রেস হবে। মানে এটা একটু অন্য টাইপের, অন্য ক্যাটাগরির আপা, অন্য টাইপের, এটা অন্য ক্যাটাগরির। হ্যাঁ, তারপর আমি আরেকটা ড্রেস পরে আসবো। এটা না আরো কি কি জামা ছিল, খুব কম কোয়ান্টিটি পাওয়ার কথা ছিল।
এই
আচ্ছা এটা পরে দেখতেছি। এটা তো ইনার ছাড়া পরা যাবে না, আমার হোয়াইট কালারের ড্রেস। আচ্ছা আপনারা একটু কমেন্ট করেন তো, আমি আমার ফোন থেকে দেখছি একটা ব্ল্যাক এর মধ্যে নতুন আরেকটা ড্রেস আসছে। কালো কালারের ড্রেসের অনেক বেশি চাহিদা ছিল সবাইকার, যে আপু একটা ব্ল্যাক ড্রেস দেখো, আমি এটাও আপনাদেরকে দেখাই দিব। তার আগে আমাদের তার আগে আমরা জমজম দেখাই নাই অনেকদিন আপা, আমাদের জমজম দেখানো হয় নাই। তো আজকে আমরা যে কাজটা করব, আজকে আমরা জমজম দিয়ে স্টার্ট করব। এই দেন জমজম দেন, জমজমগুলো আমাদের সবগুলো আপা নতুন ব্র্যান্ডের, একেবারে দেখেন যে কতগুলো জমজম নামাইছি, মানে আমার একটু গাফিলতির জন্য একটু লেট হয়ে গেল। তো জমজমগুলো আপনারা এই গরমে, মানে জমজম বাংলাদেশের সবার প্রথম অনলাইনে জমজম দিয়ে আমাদের স্টার্টিংটা ছিল। তো আমরা প্রথম থেকে স্টার্ট করি, আগের বারের থেকে কাপড় কোয়ালিটি টেক্সচার যেগুলো আমরা প্রিমিয়াম জমজম লন, ওটা আপা চোদ্দশো আশি টাকা দামেরটা, এখন আপনারা বারোশো আশি টাকায় নিতে পারবেন। আমি কিন্তু এবারকার কোডও দেখলাম না, জাস্ট আন্দাজে প্রাইস বলে দিলাম। তো এটা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র বারোশো আশি টাকায়। একবার হলেও জমজমগুলো টাচ করে দেখে নেবেন। অ্যান্ড কোয়ালিটি আমি আবারও বলি, আপনারা পাকিস্তানি যেগুলো মালহার বলে সেল করে আঠারোশো থেকে পঁচিশশো টাকা, আপনারা কম্পেয়ার করবেন, কম্পেয়ার না করলে আপা বুঝতে পারবেন না। আনলিমিটেড বহর এই জমজমগুলোর, অ্যান্ড কাপড় কোয়ালিটির ওয়ারেন্টি, সবকিছুর ওয়ারেন্টি গ্যারান্টি। এগুলো যে আবার ওখানে ওদেরকে বলে দেন, নাহলে যারা প্যাকেজিং করে ওরা খুঁজতে আসবে না। ওগুলার যেগুলো দেখাবো সেকেন্ড ভার্সন এখানে এনে রেখে দেন।
এটা করতে
হ্যাঁ, এখান থেকে স্টার্ট করছি, জমজম শুরু করছি। এটা যাবে আপা ব্যাক পার্টের ডিজাইন। এই টাইপের জমজমগুলা এগুলা সব আমরা নতুন প্রোডাক্টে আপা দুইশো টাকা করে ডিসকাউন্ট করে দিলাম। একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট গুলো আপনারা জাস্ট কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরে দেখে নেবেন। বাট যারাই নিবেন আপা, জমজম খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। সামনে কোরবানির ঈদ, মারামারি, আমি ওই সময় এগুলো দিব না আপা, যার কারণে আমি এখন দেখাই দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর আপনারা জানেন না যে জমজম দেখার জন্য কত মানুষ ওয়েট করছে। এটা গেল দামি প্যান্ট, এটা যাবে আপা বারোশো আশি টাকা করে লন। হ্যাঁ, অনেক বড় ওড়না, সাড়ে পাঁচ হাতের যে নামাজি ওড়না বলে ওই টাইপের। এগুলো ওয়ান বাই ওয়ান কালার, অনেক রকমের ডিজাইন পাবেন, but one by one colour. এইটার কালারটা দেখেন, জমজম স্পেশাল নাইট যাচ্ছে, বারোশো আশিতে যাবে। এগুলো সবগুলো ছিল চোদ্দশো আশি টাকা, দুশো টাকা করে আমি একদম। এত কথা বলেন কেন, এত কথা কেন? এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা, এখানে খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে। টোটাল ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন, কালার কোয়ালিটি একটু চিন্তা করেন তো এটা বানালে কেমন লাগবে। বাট আপা আমাদের এত টাইম নাই যে আমরা ড্রেস বানিয়ে বানিয়ে পরে পরে দেখাবো। এটা যাবে আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা ব্যাক পার্টের ডিজাইন, আর এটা যাবে আমাদের স্লিভের ডিজাইনটা যেটা সেপারেট করে দেওয়া আছে। সো এটাও যাদের ভালো লাগবে এটা আপনারা হচ্ছে নিয়ে নেবেন। হ্যাঁ, এটাও যাবে বারোশো আশিতে, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। ওরে বাবারে বাবা, অ্যান্ড কোয়ালিটিটা জাস্ট দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন যে কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, অ্যান্ড দামি প্যান্ট প্রাইস, ওরে আমার তো এটা খুব ভালো লাগছে, আমি নিজেই, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন আপা কি যে সুন্দর ওড়নার ডিজাইন প্যাটার্ন, মাত্র বারোশো আশিতে। একটু তাড়াতাড়ি অর্ডারগুলো কনফার্ম করবেন, একটু তাড়াতাড়ি অর্ডারগুলো কনফার্ম করবেন। এখান থেকে কেন, এগুলো থেকে যাচ্ছি, এগুলো না, কি এগুলো কি সমস্যা, কি সমস্যা?
দেখি নিচ থেকে দেখাতো, উল্টান উল্টান, আমি আমার পছন্দ মতো দেখাবো। আচ্ছা, তারপর এইটা দেখাচ্ছি, এটার কালার কোয়ালিটি গুলো একটু দেখে নেন, অনেক বেশি সুন্দর। ওরে বাবারে বাবা আপা, এগুলার ফ্যাব্রিক্স কোয়ালিটি যখন হাতে নেবেন তখনই আপনারা বুঝতে পারবেন, তাছাড়া কোনো রকমই আপনাদের বোঝার মতো ক্ষমতা নাই যে আমি কি দেখাচ্ছি। কোনো রকম সেম সেম প্রাইস পড়বে। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা হচ্ছে ওটা ওটা ফ্রন্টের ডিজাইন, এটা ব্যাক পার্ট, যে কোনো এক সাইড বানালেই হবে। আপনারা কাপড় হাতে নিয়ে দেখবেন। এটা আর একটু ইউনিক প্যাটার্নে করা, স্লিভসের মধ্যে হচ্ছে এরকম প্রিন্ট যাবে। আর এটা গেল এটার ওড়নাটা, এটা আরো বেশি লাইট ওয়েট। এইবারকার জমজমগুলো আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি আপা অনেক বেশি সুন্দর। জমজম যাবে বারোশো আশি টাকা। এই জমজমটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র বারোশো আশি টাকা। আমি অনেকগুলো করে জমজম আপনাদেরকে দেখাই দিব, যার যেটা ভালো লাগে। এগুলো আপা ফ্যাব্রিক্স নিয়ে কথা বলবেন, হ্যাঁ, মানে কাপড়ের একই জিনিস, জাস্ট কালারটা আলাদা, একই জিনিস জাস্ট কালারটা আলাদা। এটা গেল এই এই ডিজাইনের মধ্যে, এটারও স্লিভসের পোর্শনে সুন্দর করে চওড়া বর্ডার প্যানেলের কাজ দেওয়া আছে। সো এটা গেল আমাদের এই কালার, তিনটা কালার এটার না, এটার তিনটা কালার, তিনটা কালার। এটাও যাবে আপা বারোশো আশি টাকায়। এটাও যাবে, কি হয়েছে মোস্তফা? কেন সাউন্ড হচ্ছে না? সমস্যা নেই। সো এটা গেল দামি প্যান্ট বারোশো আশি আছে। এইটার পরে কি দেখতে চাচ্ছেন, কারখানা নাকি পাকিস্তানি স্টাইলের নতুন আরো কিছু, সেটাও জানিয়ে দিবেন। আচ্ছা, তারপর আমি এইটা দেখাচ্ছি, এটাও আপনারা খুবই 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 হাই কোয়ালিটি একটা ইয়েতে পাবেন, খুবই খুবই হাই কোয়ালিটি একটা ভাইরাল আইটেম। মানে কালারটা দেখেন আপা, এগুলা পরে অফিস ভার্সিটিতে যান অ্যান্ড দেখেন যে কতটা কমফোর্টেবল। মানে অনলাইনে যে সবকিছু দেখতে সুন্দর লাগবে বিষয়টা এরকম না। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটার স্লিভসের পোর্শনটা আরো বেশি সুন্দর। সো আমার মনে হয় যে এই এবারকার স্লটগুলা অনেক জায়গায় বাইশশো তেইশশো টাকা করে সেল করলেও নিয়ে নেবেন, কারণ ফ্যাব্রিক্স কোয়ালিটি হাতে নিয়ে বুঝতে পারবেন যে কি টাইপের কোয়ালিটি দেওয়া হচ্ছে। সাড়ে পাঁচ হাতের, আর এটা অনেক সুন্দর আর এত লাইট ওয়েট আপা, মাত্র বারোশো আশি টাকা। জমজম পিওর সেকেন্ড কপি পাবেন না কোথাও, একেবারে জমজম লাইট ওয়েটে থাকবে, বারোশো আশিতে যাবে এই জমজমগুলো। আচ্ছা, তারপর আমি একটু বুটিক্স জমজমগুলো যদি আমরা একটু আসি, বুটিক্স জমজমগুলো, এটার কালারটা দেখেন একটু। বুটিক্স, এটা কিন্তু ওই দিন অনেকজন দেখতে চেয়ে দেখতে পাই নাই। বুটিক্স জমজমগুলো একটু ফলো করেন তো কেমন লাগে একেবারে। ওরে বাবা, এটা আপা কাপড় কোয়ালিটি আর এত স্ট্যান্ডার্ড, মানে একদম ম্যাট কালার, এটা কিন্তু ক্যাট ক্যাট করবে না, একদম ম্যাট পলিশে থাকবে। এটা গেল ফ্রন্ট পার্টের ডিজাইনটা, আনলিমিটেড ফ্যাব্রিক্স দেওয়া, ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। এন্ড এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, এটা খুবই সুন্দর। সো এটা এটা আমাদের কোন কোডে আছে, আমি কোড নাম্বারটা দেখি।
আচ্ছা, সেম প্রাইস বারোশো আশিতে। এটাকে আমি ভাবছিলাম একটু দাম বেশি হবে। আচ্ছা, এটাও যাবে বারোশো আশিতে। ওড়নাটা একটু ভালো করে দেখেন, ওড়নার ডিজাইনটা একটু ভালো করে দেখেন। এটার একটাই কালার, বাট একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে। এটার একটাই কালার, এটা হলো দামি প্যান্ট, এটাও যাবে আপা। আর এটা অনেক সুন্দর, এটার একদম লাইট ওয়েটে যাবে বারোশো আশি, যেটা আমাদের চোদ্দশো আশি টাকায় ছিল। আমরা একদম ফ্ল্যাট টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করলাম এই ড্রেসটাতে। আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে এখান থেকে যাই, এই জমজমগুলো শেষ করি। আচ্ছা, এবার এবার আমরা দেখাবো মাইল্ড লাইট কালার গুলো। হ্যাঁ, মানে এগুলো দেখেন, এগুলো গিফটের জন্য আপা। ঈদের সময় আমি জমজম দিব না, কারণ মারামারি লাগে। জমজম খুব অল্প পরিমাণে আসে, সবগুলোর একই প্রাইস, কোনোটার কম বেশি ছিল, বাট আমি অ্যাভারেজ একটা প্রাইসে আমি এটা সেল করে দিচ্ছি। আনলিমিটেড কাপড়ের কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন, জাস্ট কাপড়ের কোয়ালিটি, প্রিন্ট অ্যান্ড আমি আবারও বলবো যে কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন আপা। আমি আজকে আরো অনেকগুলো জমজম দেখাবো, কারণ যে পরিমাণে গরম, মার্কেটে গিয়ে এত সালোয়ার কামিজ দেখে কেনার মতো সময় কারো নাই, আমার তো নাই, তাই আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। তো আমি সুন্দর করে অনেক মনে হয় ছয় মাস পর আমি জমজম দেখাচ্ছি। আমার কাছে দেন মোবাইলটা। তো এটা গেল ওড়নাটা আপা, একদম হাই কোয়ালিটি, যেটা মালহার বলে সেল করে। এটা কিন্তু একটু দামিটা, বাট আমি একই প্রাইসে দিব। এটা এটার টেক্সচারটা একটু আলাদা মোটিভে দেওয়া, তো এটা একটু দামিটা হবে আপা। এটার মোটিভটা একটু একটু আলাদা টাইপের হবে। হ্যাঁ, এখন না। তো এটা দামি প্যান্ট, এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র বারোশো আশি টাকা। এটার আরেকটা কালার আছে, এটা গেল ল্যাভেন্ডার টোনে, এটা একটু পিচি পিঙ্কিশ টোনের মধ্যে, একই জিনিস। আপনারা গরমে কোনো ইনার লাগবে না আপা, কাপড়ে কোনো কালার উঠে যাবে না। যেগুলো আঠারোশো টাকা বা বাইশশো টাকা মালহার বলে সেল করে, মিথ্যা কথা বলে, পাকিস্তানি বলে, এটাই সেটা আপা। হ্যাঁ, বাট মিথ্যা কথা বলে, বাট এটা কিন্তু hundred percent made in Bangladesh and quality compare করে নেবেন। সেটা অনেক বেশি হাই কোয়ালিটি, আপনারা কম্পেয়ার না করলে বা কোথায় পাকিস্তান আর কোথায় যা, যে দেশের মুদ্রা আমাদের দেশের থেকেও মানে কম ডিমান্ড, মানে মূল্যায়নের দিক থেকে। তা আমরা যে কোথায় কাপড়ে, মানে বাংলাদেশের মানুষ, আমারও আমরা ভাবি কি ইন্ডিয়া পাকিস্তান মানেই অনেক কিছু, বাট এগুলো যখন আবার দেশের বাইরে গিয়ে কিনবো তখন আমাদের কাছে খুব ভালো লাগবে। তো আপনারা এগুলো কম্পেয়ার করবেন, একেবারে অরিজিনাল যে পাকিস্তানি ব্র্যান্ডগুলো আছে সেগুলোর সাথেও কম্পেয়ার করবেন। কালার, কোয়ালিটি অ্যান্ড ফিনিশিংটা, এটা পরে যে আরাম পাবেন। বারোশো আশি টাকা করে যাবে এই জমজমগুলা। আর একটু পশ আর একটু ক্লাসি প্যাটার্নের মধ্যে যদি আমাকে দেখাইতে চান, এই দুইটা, একটা একটা আছে অলিভের শেড, এটা ইয়েলো কালার না, অলিভ, আর একটা হচ্ছে ভায়োলেট বা ল্যাভেন্ডার।
তো এটা দিয়ে স্টার্ট করবো, বাট আপা এগুলোর কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে আসে, আমি যা ভেবেছি ওটা। এটা খুবই সুন্দর, এইটার কাপড় মলমল কটন, একেবারে মনে আছে মলমল কটন সেল করতাম, এটা ওই টাইপসের একটা ইয়ে দিচ্ছে। আচ্ছা আমি দেখাই দিই, ছোট বড় লাগতে পারে, কাপড় এখানে ডাবল ভাঁজ করা। তো এটা এটার দামটা একটু বেশি, বাট সেম প্রাইসে রাখবো। এটা গেল আপা, আপনারা আরাম করে এখন বিভিন্ন লেস পাওয়া যায় বা বিভিন্ন প্যাটার্নে মেক করা যায় ড্রেস, আনলিমিটেড কাপড় দেওয়া, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে বানিয়ে পড়তে পারবেন। আমি জাস্ট ফ্যাব্রিক্সটা দেখাই দিচ্ছি। এটা দুইটা কালারে খুব সুন্দর, ব্যাক পার্টটা আরেকটি ইউনিক, মানে স্লিভ, মানে তিনটা তিন পার্ট, মানে খুব খুব সুন্দর একটা কালার। গলার মধ্যে কি হলো, এটাও যাবে আপা বারোশো আশিতে। ওড়নাটা জাস্ট দেখেন, সুপার ডুপার। গরমের মধ্যে যদি এই টাইপের একটা কালার পরা যায়, শান্তি শান্তি না একদম। এটাও যাবে বারোশো আশিতে, এটাও যাবে বারোশো আশিতে। এই কালারটাও জোস। এটার পরের লাইভে কি দেখতে চাচ্ছেন আপনারা আমাকে একটু জানিয়ে দেন। এটার পরের লাইভ আছে। এবার আমি এটা দেখাই, একদম ব্র্যান্ড নিউ, কোন রকম, আহা তো মারাত্মক সুন্দর না এই কালারটা। পরের লাইভে কি আনারকলি দেখাবো নাকি পাকিস্তানি স্টাইলের, কোনটা দেখতে চাচ্ছেন? এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল আমাদের স্লিভসের পোর্শনটা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এটা আমাদের সাইড প্যানেলের ডিজাইন, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, দামি প্যান্ট। ওরে বাবারে বাবা, মাশাআল্লাহ। প্রাইসটা যাবে বারোশো আশিতে। সো এটাও যাদের ভালো লাগবে আপনি ইনবক্স করবেন। এরকম এবার আমরা কিছু স্টিচ কালেকশনের উপরে ডিসকাউন্ট দিব, একেবারে মানে অল্প কয়েকটা, তিনটা বা চারটা এরকম ভাবে ভাবে আছে। সো এগুলোর উপরে আপা, এগুলো আমাদের কত ছিল, দু হাজার সামথিং ছিল। এটা যারা নিবেন এখন, এটা যাবে মাত্র সতেরোশো টাকায়। অনেক বেশি সুন্দর, অনেক একদম রেডি টু ওয়্যার, একদম রেডি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দামি প্যান্ট। এটার অল সাইজে পাবেন, ফর্টি সিক্স এর মধ্যে, thirty six to forty six এর মধ্যে অল সাইজে পাবেন। তো এটা মানে দুইটা বা তিনটা পাবেন আপা, যে একই টাইপের একটু ফ্যাব্রিক্সটা সিমিলারিটি আছে। এটাতে আবার ইনার অ্যাড অ্যাড দেওয়া আছে, ফ্রন্ট পার্টে ইয়াস ইনার অ্যাড দেওয়া আছে। এটার ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নেন, এত সুন্দর করে রেডি করা। অ্যান্ড এটা আপনারা অনেক রিজনেবল প্রাইসে যাবে। এটা মনে আমাদের সাতাশশো কি আঠাশশো টাকা দামের একটা ড্রেস এরকমই হবে। অনেক দামি ড্রেস এইটা। এটা দুইটা বা তিনটা কারা কারা স্টক আউট শুনেছিলেন একটু জানাবেন। আমরা আজকে কয়েকটা এটা পেয়েছি, পুরো ড্রেসের মধ্যে আপা কাজ দেওয়া। তো এটা বাইশশো টাকায় যাবে, জাস্ট নামমাত্র প্রাইস, বাইশশো টাকাতে এই ড্রেসটা নিতে পারবেন। দামি প্যান্ট, প্যান্টেও ওরে বাবা, প্যান্টেও সুন্দরভাবে কাজ দেওয়া আছে। ওড়নাটা পিওর কটনে হবে। হ্যাঁ, একটু একটু আলাদা টাইপের কিছু যারা চাচ্ছেন এটা তাদের জন্য, এটা বাইশশো টাকায় যাবে। সাইজ মেনশন করবেন। তারপর এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন, এটাও আমাদের স্টকে আছে।
এই যে এটা আমাদের স্টকে পাঁচ থেকে সাতটার মতো পাওয়া গিয়েছে, আমরা অনেকজনকে সোল্ড আউট বলে দিয়েছিলাম, সেটা হচ্ছে তারা তারা নিয়ে নেবেন। এটা যাদের যাদের লাগবে দেখেন, এটার কোয়ালিটি অ্যান্ড কালার, এটা এত বেশি সুন্দর নীল রং। এটার তো আরেকটা কালার ছিল আপা, ওটা রাতারাতি স্টক আউট হয়ে গিয়েছে আমাদের, একদম রাতারাতি। এটাও খুবই সুন্দর, এটার দামটা মনে আরো কমিয়ে দেওয়া আছে, একটু দেখে নিন, প্রাইস কমানো আছে এটার। এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন। এটার পায়জামা সহ কাজ দেওয়া, মানে একটা দুইটা হয় না, রিটার্ন পার্সেল থেকে আসে ওরকম আর কি। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার পরের লাইভে আমি এখন না, এটার পরের লাইভে আমি কি দেখাবো সেটা আমাকে একটু জানাই দেন। নেক্সট লাইভে আমাকে একটু কমেন্ট সেকশনটা আমি একটু দেখতে ভালো হতো। মোস্তফার ফোনে আছে, কমেন্ট সেকশনটা দেখে আসি। অ্যান্ড আমার আমার মনে হয় এই জামাটা দেখার পরে অন্য কোনো এই টাইপের প্যাটার্ন কেউ পছন্দই করবে না, তো যার কারণে আমি এই ড্রেসটা আপনাদেরকে দেখালাম। মানে আমার ব্যক্তিগত মানে কথা যদি বলেন, আমি বলবো যে এটা পিক করে ফেলেন। সবসময় এই কালার, এরকম ফ্যাব্রিক্স, এরকম ড্রেস আসে না। ড্রেস অনেক আসবে, বাট কিছু ড্রেস থাকে না যে স্টক আউট হয়ে যায়, মনে দাগ কেটে থাকে, এটা হলো ওয়ান অফ দেম। আচ্ছা, তো আমি হচ্ছে আনারকলি নিয়ে আসবো নাকি কি দেখতে চাচ্ছেন? ডিসকাউন্ট শেষ আপা, অফারের কোনো আনারকলি এই মুহূর্তে আমি দিতে পারছি না, মানে নাই, কোনো কোনো আনারকলি নাই আমাদের অফার দেওয়ার মতো, বাট দামি কিছু ড্রেসে আমি ডিসকাউন্ট দিব। আমি কোনোদিন অভিযোগ করিনি আপনার কাছে, আজ খুব কষ্ট পেয়েছি। আমি শুক্রবার লাইভ চলাকালীন একটা জামা অর্ডার করি, তারা আমি আমি কি কারণ আমার বোনের পেজে রাশ থাকতেই পারে। রেশমা পারভিন আপু কষ্ট নিয়েন না, একটু কষ্ট কম নেন, আমি দেখছি কি করা যায়। আমাকে আমার তো হোয়াটসঅ্যাপে ওটা জানেন না আপু। আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আপনারা তো লাইভ চলাকালীনই অর্ডার করবেন, না হলে তো ড্রেস পাবেন না। এটা লটারির মতো, ডিসকাউন্টেড ড্রেস লাইভ চলাকালীন অর্ডার করলেই যে পাবেন এইটা না। আপনারা যদি ভালো মতো আমার লাইভের কনভারসেশন গুলো শুনতেন তাহলে এরকম কমপ্লেন করতে পারতেন না। লাইভ চলাকালীন অর্ডারও হবে, সবাই অর্ডার করবে, এটার মধ্যে লটারির মতো, ভাগ্যে যার আছে প্যাকেজিং এর সময় এটা চলে গেছে, কারণ ডিসকাউন্ট তখনই দিয়েছে যেটার স্টক নাই আর যেটা আমাদের হচ্ছে লস আইটেম। আচ্ছা, ওটা বড় কথা কি একদমই আপু কমেন্ট করে না কেন? পাঁচশো টাকা ওটা আপু পাঁচশো টাকা দিয়েছেন, আপনি ড্রেস না পাইলে আপনার টাকা রিটার্ন করা হবে। আর আমরা কোনো বিকাশ করতে বলি নাই অফারের ড্রেসের জন্য, যদি কেউ বিকাশ করে থাকেন এটার দায়ভার আপনাকেই নিতে হবে। ডিসকাউন্টের কোনো ড্রেসে আপা বিকাশ করা লাগবে না। অ্যান্ড যেটা করব আমরা এটার পরের লাইভে আসি, পরের লাইভে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলবো। হ্যাঁ, এই লাইভে এখন বললেও শুনতে পাবে না। সেটা হলো আপা আমি বলেছি অফারের ড্রেস ছশো টাকা মানে কি, মানে সারা পৃথিবীতে এরকম অফার কেউ দেয় নাই, তাই না? দৌড়াদৌড়ির মতো অবস্থা। এই জায়গায় আপা ভাগ্যে যার আছে সেই পাবে।
সবাই অর্ডার দিবে সেখান থেকে প্যাকেজিং সেকশন থেকে যেখান থেকে আগে আগে অর্ডার হয়ে যাবে সেইটা। এখন এটা ভাগ্যের উপরে ছেড়ে দেন। অনেক আপারা যেটা করেছে পায় নাই, যেগুলো আমরা এখনো লাইভ দিতে পারি নাই, ওখান থেকে নিয়ে নিছে না মোস্তফা, যাবো তোমাদের পছন্দ মতো পাঠাই দাও। আমাদের উপরে যারা ছেড়ে দিয়েছে তারা ড্রেস পাচ্ছে, তো এটাই হলো কথা। তো দেখা গেছে আরো ভালোগুলো পাচ্ছে, অনেক দামি ড্রেসও তারা ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে। তো এটাই হলো কথা। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে আনারকলি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।